Hello বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই lifestyle vlog এ তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে 16ই মে শুক্রবার, আর শরীরটা একদম ভালো না, মুখে কোনো রুচি নেই। চটজলদি যদি এগরোল করে নেওয়া হয় কেমন হয় বন্ধুরা? চলো বন্ধুরা, তাহলে আমরা চটজলদি একটু এগরোল তৈরি করে নিই। তোমাদের দাদাকে বলেছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসাটা কুচিয়ে দিতে। মাঝে মাঝে একটু অনিয়ম হলে খারাপ হয় না বন্ধুরা। চলো এদিকে ময়দা মাখি খাবারটা বানাতে থাকি, আর তোমরা আমার সঙ্গে থাকো, আমার সাথে থাকো। বন্ধুরা, রুটির মতো করে যে কজন খাবো সবার একটা করে পরোটা কিন্তু ভেজে নিয়েছি, মানে রুটি করে নিয়েছি। এবার পরোটাটা ভাজছি, তারপর ডিম দিয়ে দেবো। মানে শরীরটা কিছুদিন যাবত ভালো যাচ্ছে না, একটু মুখরোচক খেতে ইচ্ছে করছে। গরম তো কি, খাওয়া দাওয়াটা তো করতে হবে বলো না, নাহলে শরীর চলবে। এই দেখো, আর আমরা খাচ্ছি এগরোল, কিন্তু তোমরা ভাববে বয়স্ক লোকেদের দেবো না, ওদের চিড়ে দই আছে। আমরা এই বয়সে যা হজম করতে পারবো অন্যরা তো পারবেন না বলো না। আর বাড়িতে যদি বিশেষ করে বয়স্ক লোকেরা থাকে না, তাহলে তাদের খাওয়া দাওয়া নিয়ে প্রচণ্ড পরিমাণে মাথা ঘামাতে হয়। এই দেখো, আমি কিন্তু এগরোলের পরোটাটা খুব সুন্দর করে সবার জন্য একটা একটা করে করে নিচ্ছি। আর লেচিটা একটু বড় করে নিয়েছি, কারণ রাতের ডিনার বলে কথা বলো না।
এদিকে দেখো আর একটাও করে নিলাম। ওদিকে তোমাদের দাদাকে পাস করছি, ও কী করছে রেডি করে ছেলেদের আগে দিচ্ছে। আমাদের আগে ছেলেদের খাওয়া দাওয়া, বলো না আমাদের আর কি আছে, ওরাই হচ্ছে আমার সব। আমি তো ছোটোটাকে বলি যে ওরা দুজন হচ্ছে আমার জান, আমার দুটো নয়নের মণি এক কথায় যাকে বলে। আর এদিকে দেখো মানে আজকে এনার্জিটাও লস্ট আছে, দেখে কতটা বুঝতে পারছো জানি না, শরীরটা ঠিক নেই তো, সর্দি কাশি যেন কমছেই না জানো। আমার যে অবস্থা আমিই জানি, কোনো রকমে মানে পেটে খাবারটা দিতে হবে না, সেই জন্য এক কথায় যাকে বলে খাওয়া। আর এতগুলো লোক কিছু না কিছু এক তরকারি ভাত হলেও করতে হচ্ছে, রাতে একটা তরকারি রুটি হলেও তো করতে হচ্ছে। শরীর খারাপ হলে মনে হয় যেন কেউ যদি খাবারটা করে দিত খুবই ভালো হতো, কিন্তু কি আর করা যাবে বলো। সবাইয়ের তো মানে শাশুড়ি মা ছিল তখন আলু ভাতে ভাত হলেও এক একদিন মুখে ধরতেন যখন শরীর খারাপ হতো, কিন্তু এখন তো আর কোনো অপশান নেই। নিজের খাওয়া দাওয়া, নিজের রান্নাবান্না সম্পূর্ণ নিজেকে করে খেতে হবে এবং সবাইকে খাওয়াতে হবে। এই হচ্ছে বন্ধুরা সংসার। চলো তাহলে। আর বড় ছেলে বলেছে আজকে ডবল ডিমের খাবে, ও তো কিছু খায় না, যখন যেটা বলে আমার সামর্থ্য যতটা হয় ততটা করে দেওয়ার চেষ্টা করি। এই দেখো আমাদের এগরোল কিন্তু অলমোস্ট ডান। তাহলে বন্ধুরা ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ দিয়ে চাই তোমরা যেন ভালো আর সুস্থ থাকো। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।